হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন জায়গাতে আছি। এখন আমি এমন একটা জায়গাতে আছি যে চারপাশে শুধু গাছ রয়েছে। এই যে দেখো, পুরোটা কিন্তু গাছ রয়েছে, আর রাস্তার দু সাইডে কিন্তু রয়েছে মানে পিচ রাস্তা। আর এই গরমে রাস্তার মাঝে না হেঁটে আমি কিন্তু এই গাছের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু গাছ রয়েছে। তো আমি এখন যাচ্ছি কোথায়? আমি এখন যাচ্ছি বাংলার বাড়ি গ্রামীণ একটা প্রকল্প আর একটা থিম রয়েছে, সেটাই দেখাবো। আর জায়গাটা হলো ইকো পার্ক। আমি আজকে ইকো পার্কে যে বাংলা বাড়ি গ্রামীণ রয়েছে সেখানে যাব এবং গিয়ে তোমাদেরকে দেখাবো যে তার থিমগুলো কীরকম রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দেবে, শেয়ার করে দেবে। এখন এই জায়গাটা দেখো, তো ইকো পার্কে কোন গেট দিয়ে ঢুকলে ওটা খুব কাছে হবে, তার টিকিট প্রাইস কত, গ্রামীণ যে থিমটা রয়েছে ওখানে এন্ট্রি ফি কত, সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবো, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। পুরো ডিটেলস আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমি এখন রাস্তাতে আছি, এখন আমি যাব গেট নম্বর 3-এ। এবার এখানে এন্ট্রি হয়ে আমি কিন্তু ডিরেক্ট ওখানে যাব।